সেই পুরনো রূপেই যেন ফিরে আসছেন হার্ড হিটার সাব্বির রহমান। বিপিএল এ টানা পাঁচ ইনিংসে হাঁকিয়েছেন বিশাল বিশাল ছক্কা। এক ম্যাচে মাত্র দুটি বল খেলার সুযোগ পেয়েছিলেন, তার একটিতেও বিশাল ছক্কা মেরেছেন সাব্বির। এ যেন স্বপ্নের প্রত্যাবর্তন। তবে এমন ছক্কা হাঁকানোর জন্য দীর্ঘদিন থেকে পরিশ্রম করেছেন সাব্বির। একসময় যেই সাব্বিরকে ব্যাট বয় বলা হতো, সেই একই সাব্বির নিজের খরচে অনুশীলন করেছেন, কারণ আবারও জাতীয় দলে ফেরার স্বপ্ন দেখেন তিনি। বাংলাদেশের সমর্থকরাও তাকে ফেরাতে চায়, তবে তার আগে সাব্বিরকেই পারফর্ম করে নিজেকে প্রমাণ করতে হবে। সে চেষ্টা অবশ্য তিনি করছেন। চলতি বিপিএল এ ফলাফলও দেখা যাচ্ছে। দীর্ঘদিন পর একটা ভালো বিপিএল কাটাচ্ছেন সাব্বির রহমান। চলতি আসরে ছয় ম্যাচ খেলার পর তার ব্যাটিং অ্যাভারেজ সাঁইত্রিশ। ছয় ইনিংস খেলে ছক্কা মেরেছেন ষোলোটি। শুধুমাত্র নিজের প্রথম ম্যাচে ছক্কা মারতে পারেননি। এরপর টানা পাঁচ ইনিংসে অন্তত একটি ছক্কার রেকর্ড গড়েছেন জনপ্রিয় এই ব্যাটসম্যান। বাংলাদেশের ক্রিকেটে সাব্বির রহমান এক নস্টালজিয়ার নাম। তাকে বলা হতো বাংলাদেশের প্রথম বিগ হিটার। ভয় ডরহীন ক্রিকেট খেলেই তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। ব্যাটিংয়ের পাশাপাশি সাব্বিরের ফিল্ডিং ছিল দুর্দান্ত। অল্প সময়ে পরিচিতি পেয়েছিলেন বাংলাদেশের সেরা ফিল্ডার হিসেবে। কিন্তু সেই সাব্বির রহমান হারিয়ে গিয়েছিলেন, জাতীয় দল থেকে বাদ পড়েছেন অনেক আগে। সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন দুই হাজার বাইশ সালে। গত বিপিএল এ দলই পাননি। এর আগের বিপিএল খেলে সর্বোচ্চ করতে পেরেছিলেন মাত্র এগারো রান। অনেকেই তাকে বাতিলের খাতায় ফেলে দিয়েছিল। তবে এবারের বিপিএল এ তাকে দলে ভিড়িয়েছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। অনেকদিন পর সুযোগ পেয়ে সাব্বির নিজেও কাজে লাগাচ্ছেন। এবারের বিপিএল এ তাকে ব্যর্থ বলার সুযোগ নেই, তবে আরো ভালো করার প্রত্যাশা রয়েছে সমর্থকদের। সাব্বির নিজেও আরো ভালো করতে চান, সেই লক্ষ্যে পরিশ্রম করছেন দীর্ঘদিন থেকে। পেশাদার ক্রিকেটার হিসেবে ভালো করার জন্য প্র্যাকটিসের বিকল্প নেই। কিন্তু সাব্বির অনেকদিন থেকে জাতীয় দলের গণ্ডির বাইরে, সেজন্য বিসিবির প্র্যাকটিস সুবিধাও পাচ্ছিলেন না। তবে দৃঢ় প্রতিজ্ঞ সাব্বির হাল ছাড়েননি। রাজশাহীতে নিজের খরচে অনুশীলনের সরঞ্জাম কিনেছেন। এরপর প্র্যাকটিস করেছেন নিজ ব্যবস্থাপনায়। এমন মরিয়া চেষ্টার কারণেই হয়তো ফলাফল পাওয়া যাচ্ছে এখনো। বিপিএল এ বেশ ভালো পারফরমেন্স করে যাচ্ছেন সাব্বির রহমান। তার এমন পারফরমেন্স আশা দেখাচ্ছে সমর্থকদের। বাংলাদেশের ক্রিকেটে সাব্বির একদমই ব্যতিক্রম, যিনি এসেছিলেন ধূমকেতুর মতো, এরপর নানা স্ক্যান্ডালে জড়িয়ে দল থেকে বাদ পড়েছেন। পারফরমেন্সও ভালো করতে পারেননি, তবুও ভক্তরা তাকে স্মরণ করে এখনো। এমনটা সাব্বির ছাড়া আর কারো ক্ষেত্রে হয়নি, কারণ সাব্বির ছিলেন পিওর টি টোয়েন্টি ব্যাটার। এখনো অনেকের চোখে তার এশিয়া কাপের দুর্দান্ত পারফরমেন্স। দুই হাজার ষোলো সালে সেই এশিয়া কাপে সেরা ব্যাটার ছিলেন সাব্বির রহমান। পেছনে ফেলেছিলেন বিরাট কোহলি, আফ্রিদির মতো তারকাকে। কিন্তু তারকা খ্যাতি পাওয়ার পর নানা বিতর্কে জড়িয়ে পড়েন এই ব্যাটসম্যান। বারবার শাস্তির সম্মুখীন হন বিসিবি থেকে। এদিকে মাঠের খেলাতেও ফর্ম চলে যায়। নিজের দোষে সেরা অবস্থান থেকে মাটিতে নামেন সাব্বির। একসময় তাকে পাড়ার ক্রিকেট পর্যন্ত খেলতে হয়েছে। জাতীয় দল তো দূরের কথা, বিপিএলও সুযোগ পাননি একসময়ের জনপ্রিয় এই তারকা। যদিও সব হারানোর পর নিজের ভুল তিনি বুঝতে পেরেছেন। এরপর থেকে ফেরার জন্য বেশ পরিশ্রমও করেছেন। এবারের বিপিএল এ তার উপর আস্থা রেখেছিলেন ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান। তবে টুর্নামেন্টের প্রথম তিন ম্যাচে তাকে স্কোয়াডে রাখা হয়নি। এরপর সুযোগ পেয়ে নিজের দ্বিতীয় ম্যাচে খেলেছেন তেত্রিশ বলে বিরাশি রানের দুর্দান্ত এক ইনিংস।